নমস্কার চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন এই কারণেই মিনাক্ষী মুখার্জির উপরে বিরোধী রাজনৈতিক দলগুলো একই সাথে মিডিয়া উঠে পড়ে লেগেছে যে কীভাবে মিনাক্ষীর জনপ্রিয়তাকে আরও খর্ব করা যায় আমি মিনাক্ষীর বক্তব্য শোনাব যাদবপুরের ঘটনার পরিপ্রেক্ষিতে যাদবপুর থানার বাইরে যে বক্তব্য রাখলেন সেই বক্তব্য শুনতে শুনতে আপনারা জানেন যে সেইখানটা হয়তো চিত্রটা সম্পূর্ণ আসেনি আসলে অন্ধকার ছিল সেইখানে এত জড়ো হয়ে গেল হাজার হাজার জনতা তারা যেভাবে মিনাক্ষীর প্রত্যেকটা বক্তব্যে করতালি এবং হর্ষধ্বনির মধ্য দিয়ে স্বাগত জানাচ্ছিল এটা কিন্তু ইঙ্গিত দিচ্ছে অনেক কিছু দেখুন এই এই ছবি কিন্তু পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে প্রতিদিন দেখা যাচ্ছে আর মিনাক্ষী যেভাবে যে জায়গায় যাচ্ছে তাকে এত মানুষ অভ্যর্থনা জানাচ্ছে সমর্থন জানাচ্ছে যেটা বিরোধী দলের মাথা ব্যথার অন্যতম কারণ আমি কথা বেশি বাড়াবো না আপনাদের দেখাই এবং শোনাই যে মিনাক্ষী এই মুহূর্তে আলোচনার কেন্দ্রবন্দিতে এবং কিভাবে তিনি প্রতিদিন মানুষের মন জয় করছে বক্তৃতার ধরন দেখুন ভাষ্য এবং তার শব্দচয়ন প্রত্যেকটি কথা এই সময় ছাত্র যুবকে উদ্দীপ্ত করছে এবং আগামীতে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করছে সামনে কিন্তু অনেক কিছু অপেক্ষা করছে আপনারা দেখতে থাকুন চলছে চলবে রণজিতের সঙ্গে পুলিশ স্টেশনের পুলিশদেরকে বলছি ভয় পাবেন না এখনই আপনাদের চেয়ার কেড়ে নিতে বা মেনে নিতে না কাঁপলে যদি বুকের পাটা থাকে তাহলে প্রাপ্ত বসুন্ধরা

কিন্তু আমরা বলতে চাইছি পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে রক্ষা করতে কলেজ ক্যাম্পাসে গণতন্ত্রকে রক্ষা করতে ছাত্র যুব কি মানুষের কামীকে সামনে রেখে লড়াই করতে পুলিশকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে আমরা জমায়ে ধরে তাই পুলিশকে শুধু তাদের স্মরণ করাতে এসেছি মানুষের প্রয়োজনে পুলিশ মানুষের প্রয়োজন নিরপেক্ষ ভাবে মেটাতে না পারলে আগামী দিনে থানা থাকবে কিনা রাজ্যের মানুষ ঠিক করবে যারা